রাজ্যে শুরু এসআইআর, ডঙ্কা বাজিয়ে স্বাগত জানালেন মতুয়া সম্প্রদায়ের মানুষ। বাংলায় চালু হয়েছে এসআইআর। এক মাস ধরে চলবে এই বিশেষ নিবিড় সমীক্ষা। ৫১ কোটি ভোটারের নাম যাচাই করা হবে। ৪ঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলও আধিকারিক। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে ৯ ডিসেম্বর। ভোটার তালিকা নিয়ে অভিযোগ জানানোর শেষ তারিখ ৮ই জানুয়ারি। ৩১শে জানুয়ারির মধ্যে শেষ করতে হবে এই প্রক্রিয়া। ৭ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। যদিও এ বিষয়ে রাজ্য সরকার মুখ্য নির্বাচন কমিশন নির্দেশে নিয়ম মেনে সহযোগিতা করবে। এই এসআইআর চালু হওয়াতে মোটেও চিন্তিত নয় মতুয়া অধ্যুষিত সম্প্রদায়ের মানুষ। তাদের দাবি, ধর্মীয় কারণে ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছিলেন। এসআইআর চালু হলে তাদের ব্যবস্থা করবে সরকার। এর আগে তারা নাগরিকত্ব নিয়ে আন্দোলন করেছিলেন একাধিকবার। এবার দীর্ঘদিনের প্রত্যাশার অবসান ঘটল। ডঙ্কা বাজিয়ে এসআইআর কে স্বাগত জানালেন মতুয়া সম্প্রদায়ের মানুষ।
Bureau report, timeless depiction news.
রঞ্জিত বিশ্বাস।
আগামীকাল থেকে রাজ্যে এসআইআর চালু হচ্ছে, কি বলবেন?
ভালো তো।
কিভাবে দেখছেন এটাকে?
ভালো দেখছি। বলো।
আপনারা তো মতুয়া ধর্মের মানুষ, এটাকে কিভাবে দেখছেন এবং কি বলবেন?
এইটা হচ্ছে ভালো হচ্ছে, আমরা মনে করি ভালোই হবে, ভালো হোক।
আমাদের কোনো ভয় নেই।